জাকির আলী অনিক বাংলাদেশ ক্রিকেটের ডানহাতি উইকেটরক্ষক ব্যাটসম্যান এবং বাংলাদেশ ক্রিকেটের অন্যতম একজন ফিনিশার হিসেবে এসেছিলেন দলে। একজন ফিনিশার ব্যাটসম্যানের কাজ মূলত ইনিংসের শেষের দিকে ব্যাটিং করতে আসবেন এবং খুব দ্রুতই চার ছক্কা হাঁকিয়ে দলকে বড় একটা সংগ্রহ এনে দিবেন কিংবা ফিনিশিং মুহূর্তে চার ছক্কা হাঁকিয়ে দলকে জয় এনে দিবেন। কিন্তু জাকির আলী অনিক এক্ষেত্রে অনেকটাই ব্যতিক্রম। জাকির আলী অনিক তিনি বাংলাদেশ ক্রিকেটে প্র্যাকটিসের সময় শুধুমাত্র ছক্কা হাঁকাতে পারেন। প্র্যাকটিসের সময় হাতুড়ি নিয়ে মাঠের এ প্রান্ত থেকে ও প্রান্তে দৌড়ে বেড়ান। প্র্যাকটিসের সময় জাকির আলী অনিক তিনি বড় বড় ছক্কা হাঁকান এবং মিরপুরের গ্যালারি মাতিয়ে থাকেন ডানহাতি এই ফিনিশার। জাকির আলী অনিক তার পারফরমেন্সগুলো দেখিয়ে থাকেন শুধুমাত্র দ্বিপাক্ষিক সিরিজে। বড় বড় টুর্নামেন্ট, আইসিসি ইভেন্টগুলোতে জাকির আলী অনিক ব্যাট হাতে একেবারে শূন্য, তখন যেন ব্যাট ছাড়তেই পারেন না ছক্কা মারার জন্য। এশিয়া কাপের আগেও এমনভাবে প্র্যাকটিস করেছিলেন যেন এশিয়া কাপে এসে প্রত্যেকটি বলকে চার ছক্কা হাঁকাবেন। চার বললেও ভুল হবে, প্রত্যেকটি বলে ছক্কা হাঁকাবেন এমন মন মানসিকতা, এমনই প্র্যাকটিস করেছিলেন জাকির আলী অনিক। তবে পরিস্থিতি যেন পুরোটাই ভিন্ন রূপ নিয়েছে জাকির আলী অনিকের সাথে। জুলিয়ান উডের সাথে হাতুড়ি নিয়ে প্র্যাকটিস করেছে, এমনকি জুলিয়ান উডের সেরা ছাত্রও ছিলেন সেই জাকির আলী অনিক। চলতি এশিয়া কাপে ছেষট্টিটা বল খেলে একটি ছক্কা হাঁকাতে পারে। একটা কথা ভাবেন, একটা ফিনিশার ব্যাটসম্যান যিনি প্রত্যেকটি বলে ছক্কা হাঁকান প্র্যাকটিস ম্যাচে, সেখান থেকে ছেষট্টিটা বল খেলে একটি ছক্কা হাঁকাতে পারেনি, সে প্লেয়ার আবার কেমনভাবে একজন ফিনিশার হয়? জাকির আলী অনিকের জন্য বাংলাদেশ ক্রিকেটের সৌন্দর্যটা নষ্ট হয়েছে চলতি এশিয়া কাপে।